আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা 24/5/2024 সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন প্রশ্নের সমাধানের ভিডিও চলছে এবং ভিডিওতে আমরা এমনভাবে করে দিচ্ছি যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আছে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। এক কথায় প্রকাশ, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না, অজ্ঞাত কুলশীল। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না, অজ্ঞাত কুলশীল। যে বাস্তু থেকে উৎখাত হয়েছে, উদ্ধাস্তু। যে বাস্তু থেকে উৎখাত হয়েছে, উদ্ধাস্তু। কাচের তৈরি বাড়ি শীষমহল। কাচের তৈরি বাড়ি শীষমহল। যা কষ্টে জয় করা যায় দুর্জয়। যা কষ্টে জয় করা যায় দুর্জয়। যা কষ্টে জয় করা যায়, কষ্টে জয় করা যায় দুর্জয়। গ্রন্থগুলির লেখকের নাম জানতে হবে। তিতাস একটি নদীর নাম, এটি লিখেছেন অদ্বৈত মল্ল বর্মন। তিতাস একটি নদীর নাম, এই গ্রন্থটি লিখেছেন অদ্বৈত মল্ল বর্মন। তিতাস একটি নদীর নাম, এটি লিখেছেন অদ্বৈত মল্ল বর্মন। ভোলগা থেকে গঙ্গা, এটি লিখেছেন রাহুল সাংকৃত্যায়ন। ভোলগা থেকে গঙ্গা, এটি লিখেছেন রাহুল সাংকৃত্যায়ন। ভোলগা থেকে গঙ্গা, এটি লিখেছেন রাহুল সাংকৃত্যায়ন। সূর্য দীঘল বাড়ি আবু ইসহাক। সূর্য দীঘল বাড়ি লিখেছেন আবু ইসহাক। সূর্য দীঘল বাড়ি লিখেছেন আবু ইসহাক। সূর্য দীঘল বাড়ি লিখেছেন আবু ইসহাক। নুরুল দ্বীনের সারা জীবন, এটি লিখেছেন সৈয়দ শামসুল হক। নুরুল দ্বীনের সারা জীবন, এটি লিখেছেন সৈয়দ শামসুল হক। নুরুল দ্বীনের সারা জীবন, এটি লিখেছেন সৈয়দ শামসুল হক। সোজন বাদিয়ার ঘাট, এটি লিখেছেন জসিমউদ্দিন। সোজন বাদিয়ার ঘাট, এটি লিখেছেন জসিমউদ্দিন। সোজন বাদিয়ার ঘাট, এটি লিখেছেন জসিমউদ্দিন। আমরা অর্থ দেখব। গড্ডালিকা প্রবাহ মানে হচ্ছে অন্ধ অনুকরণ। গড্ডালিকা প্রবাহ মানে অন্ধ অনুকরণ। কলুর বলদ মানে হচ্ছে একটানা খাটুনি। কলুর বলদ মানে একটানা খাটুনি। কলুর বলদ মানে হচ্ছে একটানা খাটুনি। ভুই ফোর মানে হচ্ছে অর্বাচীন বা নতুন। ভুই ফোর মানে অর্বাচীন বা নতুন। ভুই ফোর মানে অর্বাচীন বা নতুন। পর্বতের মুশিক প্রসব, এর মানে হচ্ছে বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন।
পর্বতের মূষিক প্রসব এর মানে হচ্ছে বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন। পর্বতের মূষিক প্রসব এর মানে হচ্ছে বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন। চক্ষুদান করা এর মানে হচ্ছে চুরি করা। চক্ষুদান করা এর মানে হচ্ছে চুরি করা। চক্ষুদান করা এর মানে হচ্ছে চুরি করা। অপারেশন বিগ বার্ড মানে কি? 1971 সালের 26শে মার্চ প্রথম প্রহরে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তারের অভিযানকে বলে operation big bird. Operation big bird মানে হচ্ছে 1971 সালের 26শে মার্চ প্রথম প্রহরে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তারের অভিযানকে বলে operation big bird. Operation big bird হচ্ছে 1971 সালের 26 মার্চের প্রথম প্রহরে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তারের অভিযানকে বলে অপারেশন বিগ বার্ড। মুক্তিযুদ্ধের সময় চুয়াডাঙ্গা কোন সেক্টরের অধীনে ছিল? ৮ নং। মুক্তিযুদ্ধের সময় চুয়াডাঙ্গা কোন সেক্টরের অধীনে ছিল? ৮ নং। মুক্তিযুদ্ধের সময় চুয়াডাঙ্গা কোন সেক্টরের অধীনে ছিল? ৮ নং। গ্রিন পিস কি? গ্রিন পিস মানে হচ্ছে একটি পরিবেশবাদী সংস্থা। গ্রিন পিস হলো একটি পরিবেশবাদী সংস্থা। গ্রিন পিস হলো একটি পরিবেশবাদী সংস্থা। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে? ৫টি। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে? ৫টি। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে? ৫টি। বাফার স্টেট কাকে বলে? বাফার রাষ্ট্র হল দুই বা ততোধিক বৃহৎ শক্তিধর রাষ্ট্রের মধ্যে এক বা একাধিক সামরিক ও অর্থনৈতিকভাবে দুর্বল ছোট রাষ্ট্র। বাফার রাষ্ট্র মানে হচ্ছে দুই বা ততোধিক বৃহৎ শক্তিধর রাষ্ট্রের মধ্যে এক বা একাধিক সামরিক ও অর্থনৈতিকভাবে দুর্বল ছোট রাষ্ট্র। বাফার রাষ্ট্র মানে হচ্ছে দুই বা ততোধিক বৃহৎ শক্তিধর রাষ্ট্রের মধ্যে এক বা একাধিক সামরিক ও অর্থনৈতিকভাবে দুর্বল ছোট রাষ্ট্র। বাংলা উপন্যাসের জনককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ক্ষমতার পৃথকীকরণ নীতির জনককে? মন্টেস্কু। ক্ষমতার পৃথকীকরণ নীতির জনক মন্টেস্কু। ক্ষমতার পৃথকীকরণ নীতির জনক মন্টেস্কু। ব্লু ইকোনমি মানে হচ্ছে সমুদ্র সম্পদ নির্ভর অর্থনীতি। ব্লু ইকোনমি মানে সমুদ্র সম্পদ নির্ভর অর্থনীতি। ব্লু ইকোনমি মানে হচ্ছে সমুদ্র সম্পদ নির্ভর অর্থনীতি। বঙ্গবন্ধু গ্রামটি কোন নদীর তীরে অবস্থিত? বাইগার নদীর তীরে অবস্থিত।
বঙ্গবন্ধু গ্রামটি কোন নদীর তীরে অবস্থিত? বাইগার নদীর তীরে অবস্থিত। বঙ্গবন্ধু গ্রামটি কোন নদীর তীরে অবস্থিত? বাইগার নদীর তীরে অবস্থিত। আচ্ছা, সম্প্রতি এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, ইরানে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মৃত্যুবরণকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম হোসেন আমির আবদুল্লাহিয়ান। সম্প্রতি ইরানে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মৃত্যুবরণকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম হোসেন আমির আবদুল্লাহিয়ান। সম্প্রতি ইরানে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মৃত্যুবরণকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম হোসেন আমির আবদুল্লাহিয়ান। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। আমার দেখা নয়াচীন বইটির লেখক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার দেখা নয়াচীন বইটির লেখক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিব একটি জাতির রূপকার সিনেমার পরিচালক শ্যাম বেনেগাল। মুজিব একটি জাতির রূপকার সিনেমার পরিচালক শ্যাম বেনেগাল। মুজিব একটি জাতির রূপকার সিনেমার পরিচালক শ্যাম বেনেগাল। পয়েট অফ পলিটিক্স বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পয়েট অফ পলিটিক্স বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পয়েট অফ পলিটিক্স বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের নাম নালন্দা বিশ্ববিদ্যালয়। পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের নাম নালন্দা বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এরপর হচ্ছে ম্যাথ। ম্যাথ তো আমরা স্কিপ করব আমাদের এই চ্যানেল। আচ্ছা, এরপরে একটু দেখিনি, এটা হচ্ছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের পরে হচ্ছে আমাদের ওকে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, আমরা অর্থগুলো জেনে নিই। ডগ ডেজ মানে হচ্ছে গরমের দিন বা দুঃসময়। ডগ ডেজ এটার মানে হচ্ছে গরমের দিন বা দুঃসময়। রাউন্ড the clock মানে হচ্ছে সারাদিন। রাউন্ড the clock মানে হচ্ছে সারাদিন। রাউন্ড the clock মানে হচ্ছে সারাদিন। প্রস অ্যান্ড কনস মানে হচ্ছে খুঁটিনাটি। প্রস অ্যান্ড কনস মানে হচ্ছে খুঁটিনাটি। প্রস অ্যান্ড কনস মানে হচ্ছে খুঁটিনাটি। নাল অ্যান্ড ভয়েড মানে হচ্ছে বাতিল। নাল অ্যান্ড ভয়েড মানে হচ্ছে বাতিল। বাই ডিন্ট অফ মানে হচ্ছে সাহায্যে। বাই ডিন্ট অফ এর মানে হচ্ছে সাহায্যে। বাই ডিন্ট অফ মানে হচ্ছে সাহায্যে। তো আজকে প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।